নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আজ আমি বাচ্চাদের খুবই প্রিয় একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর যারা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ
আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি আগামী দিনেও আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন।
আজ আমি বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আজ আমি বানাচ্ছি প্যানকেক। যারা যারা আমার ভিডিওটি দেখছেন নতুন বন্ধুরা, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে শুরু করি। এখানে দেখুন একটি বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের উপরে এখন রেখে দিলাম একটি চালনি। চালনিতে আমি 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ 2 কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি মশলা চামচের 1 চামচ বেকিং পাউডার, বড় চামচের হাফ চামচই হবে। দিয়ে খুব ভালো করে আমি চেলে নেব। সব ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে চেলে নেব যাতে কোনো রকমের কোনো দানা না থাকে। দেখুন আমি খুব ভালো করে চেলে নিয়েছি। বড় বড় দানাগুলো দেখুন আপনারা চালনিতে থেকে গেছে। এখন আমি যাব পরের স্টেপে। পরের স্টেপে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটি বাটি। বাটিতে অ্যাড করে দিলাম আমি 1 কাপ পরিমাণ ঘন দুধ। বেশ অনেকটা পরিমাণে দুধটা ঘন, আপনারা দেখতেই পাচ্ছেন। রুম টেম্পারেচারে থাকা দুধ আমি এখানে অ্যাড করেছি, আলাদা করে মিল্ক পাউডার অ্যাড করব না। আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। এক টাইপেরই কাপে মেজারমেন্ট করে আমি কিন্তু অ্যাড করছি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল। দেখুন অ্যাড করা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মিক্স করে নেব। একটি চামচ দিয়ে আমি খুব ভালো করে সব ইনগ্রিডিয়েন্টস মিক্স করে নিচ্ছি। চিনি মেল্ট হওয়া অবধি একটু টাইম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে। এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারে থাকা দুধ অ্যাড করেছি। আর দুধটা কতটাই ঘন আপনারা কালার দেখেই তো বুঝতে পারছেন। আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন অ্যাড করে দেব আমাদের চেলে রাখা ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার আর ময়দা খুব ভালো করে আমি অ্যাড করে দিচ্ছি।
বাটিতে। সবগুলো ময়দা আমি অ্যাড করে দেব এই বাটিতে।
দেখুন, অ্যাড করা হয়ে গেছে।
দুধের ঘনত্বটা একটু বেশি ছিল, তাই আমি মিল্ক পাউডার অ্যাড করিনি। যদি দুধ পাতলা হতো, ঘনত্ব কম হতো, তাহলে অবশ্যই আমি এইখানে 3 চামচ পরিমাণ মিল্ক পাউডার অ্যাড করতাম। দেখুন, মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখানে প্রায় আমি হাফ কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের বদলে আপনারা দুধও অ্যাড করতে পারেন। আমি অনেকটা পরিমাণেই ঘন দুধ অ্যাড করেছি, তাই আমি এখানে আলাদা করে আর দুধ অ্যাড করিনি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম পাতলাও নয় কি একদম ঘনও নয়, সেইভাবে রেডি করতে হবে। দেখুন, মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ কোকো পাউডার। আমি যে পরিমাণে সব কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, এই সব উপকরণের মধ্যে 1 চামচই প্রয়োজন আছে আমাদের কোকো পাউডার। 1 চামচ কোকো পাউডার দিয়ে আবারও খুব ভালো করে আমি ব্যাটারটি গুলে নিচ্ছি। সব কিছু ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে কিন্তু গুলে নিতে হবে। দেখতে হবে যেন কোনো রকমের দলা না পাকিয়ে যায়, দানা দানা যেন না থাকে। খুব মিহি করে আমাদের এই ব্যাটারটি রেডি করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে আর একটু সময় দিয়ে কিন্তু করতে হবে। আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, মিক্স করা হয়ে গেছে।
যে কোনো কেক রেসিপিতে সবসময় মেজারমেন্টটা আপনারা সবাই খেয়াল করবেন, বাটি হোক বা কাপ হোক, সেই মেজারমেন্টে দেবেন। এখন অ্যাড করে দিচ্ছি আমি
2 চামচ পরিমাণ ভিনেগার। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 2 চামচ আমি এখানে ভিনেগার অ্যাড করেছি। ভিনেগার দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে 1 মিনিটের মতো মিক্স করে নিচ্ছি। ভিনেগার দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাবলস হতে শুরু করেছে। আপনারা দেখতেই পেয়েছেন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই মিশ্রণে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দেখুন, 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করা হয়ে গেছে। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে ভ্যানিলা এসেন্স খুব ভালো করে মিশে যায়। আমাদের মেশানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আমাদের ব্যাটারের থিকনেস একদম ঘনও নয়, একদম পাতলাও নয়। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। তেল খুব ভালো করে আমি ফ্রাইং প্যানের চারিদিকে লাগিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ ব্যাটার। প্যানকেকের মিশ্রণ থেকে 1 চামচ তুলে আমি
ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে, আর কিছু করব না। এখন ঢাকা দিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 2 মিনিটের পর। দেখুন 2 মিনিট হয়ে গেছে, বেশি সময় কিন্তু লাগে না। 2 মিনিটের পর আমি উল্টে দেব। খুন্তির সাহায্যে আমি প্যানকেকগুলো উল্টে দিচ্ছি। এই পিঠটাও আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দেব, যাতে ভিতর অবধি খুব ভালো করে কুক হয়ে যায়। দেখুন 1 মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু প্যানকেক রেডি হয়ে গেছে। এখন আমি আবারও উল্টে আপনাদেরকে ওই পিঠটাও দেখিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে আমি উল্টে দিলাম। দেখুন দুই পিঠ খুব সুন্দর করে ভাজা আমাদের হয়ে গেছে। 3 মিনিট থেকে 4 মিনিটের মতো সময় লাগে, বেশি সময় কিন্তু লাগে না। একটা আমাদের রেডি হয়ে গেছে, আর একটা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম আরও হাফ চামচ পরিমাণ তেল। তেল দেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের ওই ব্যাটার, মানে প্যানকেকের মিশ্রণ থেকে 1 চামচ, মানে বড় হাতার এক হাতা অ্যাড করে দিলাম। সেম প্রসেসে আমি বাদ বাকি সবগুলো ভেজে নেব। দেখুন আপনাদের সামনে ঢাকা দিলাম, এইভাবে সবগুলো ভেজে নেব। আমাদের রেডি হয়ে গেছে দারুণ স্বাদের এই প্যানকেক। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের, আর চটজলদিও তৈরি হয়ে যায়, আর বাচ্চারা খুব আনন্দ সহকারে এই প্যানকেক খেতে পছন্দ করে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আপনারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপিটি এখানেই আমার শেষ হলো। আবারও দেখা হবে পরবর্তী আরেকটি অন্য নতুন একটি রেসিপিতে। আসছি, সবাই ভালো থাকবেন। নমস্কার।